প্রত্যেকটা সুরার নাম ওই সুরার মধ্যে পাওয়া যায় কিন্তু কয়েকটা সুরা আছে যা সুরা বাকারা বলেন বাকারা শব্দ ওই মধ্যে আছে এরকম সুরায় নাচ ফালাক শব্দগুলো ওই সুরার মধ্যে আছে কিন্তু সুরা এখলাসটা তালাশ করেন তার মধ্যে এখলাস আছে এখলাস পাওয়া যাবে কেন নাই জানেন আপনারাও যারা দিনের কাজ করতে যাচ্ছেন ইদানিং যেটা দেখা যায় সবাই কেবল প্রচার মুঠি কে কার আগে প্রচার করবে কে কাকে প্রদর্শনী করবে এটার জন্য প্রতিযোগিতা হচ্ছে আবার বলে যে এটা এখলাসের সঙ্গে করছি আরে ভাই যেই এখলাস প্রকাশ পায় ও এখলাস বি এখলাস কি তার মোতাজ হয় কি বললাম প্রত্যেকটা সুর নাম ওই সুরের মধ্যে পাওয়া যায় কিন্তু কয়েকটা সূরা আছে যা সুরা বাকারা বলেন বাকারা শব্দ ওই সুরার মধ্যে আছে এরকম সুরা নাচ ফালা শব্দগুলো ওই সুরের মধ্যে আছে কিন্তু সূরা এখলাসটা তালাশ করেন তার মধ্যে এখলাস আছে এখলাস পাওয়া যাবে কেন নাই জানেন এখলাস এ জিকর করনে কি জিনিস নেই হয় আবার জিকর কি যায় তো ফিলাস নেই হয় ও এখলাস বি এখলাস কি তরফ মোতাজ হয় এখলাস কোনো উল্লেখ করার জিনিস নয় যদি এখলাস উল্লেখ করো আমি এখ্লাসের সাথে করেছি খালেস আল্লাহর জন্য করেছি আরে ভাই তুমি যদি আল্লাহর জন্য করো তো আল্লাহ তো দেখতেই পছন্দ বলার দরকারটা কি তুমি যখন বলছো বোঝা করো ওই ক্লাস তোমার নেই ওই এখলাসকে আবার এক্লাস করো ওহি ইব্রাহিম আলহ সালাম দোয়া করলেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্না কান্তা সামিউল আলিম এটা আপনাদের বিশেষ করে দায়ী যারা প্রত্যেকের খেয়াল রাখতে হবে আল্লাহর কাছে রাতের বেলায় কেঁদে কেঁদে বলতে হবে যে আল্লাহ আমি যা করছি তুমি মেহরবানি করে কবুল করে এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাহ সালাম শিখিয়েছেন দুই নাম্বার আপনার মাধ্যমে অনেকে দাওয়াত পাচ্ছে দিনের পথে চলে আসছে আপনি নিজে ঠিকমতো আমল করেন না এটা যাতে না হয় জন্য আমাদের জাতির পিতা দুইটা দুই নম্বর দোয়া করেছেন রব্বানা ওয়া জালনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম রব্বুল আলামিন পিতা পুত্র মিলে তোমার ঘর তৈরি করছি তোমার মাদ্রাসা তৈরি করছি কবুল হয়ে গেল কিন্তু আমরা কপাল পরা নিজেরা কবুল হলাম না এমনটা যেন না হয় রব্বানা আমাদের দুজনকে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে আমাদের সন্তানদেরকে তোমার আনুগত্যশীল হয়ে থাকার জন্য কবুল করো